মাছ তোর পয়েন্টে উঠেছে কিরাম?
মফির বার কাছে শুনে দেখ।
রানা ভাই উঠেছে মাছ? মাশাল্লাহ, মাছ উঠলি মাছ খাবে। আসলে এই টোপটা আমি দিতে চাইলাম আসছে আমার এই পেজটা মনিটাইজেশন হয়ে গেলি।
মানে সব পলিটিন নিয়ে এসে মেলা ধরিয়ে আছে তো তার জন্য।
আমরা 50 কিলোমিটার দূরত্ব এসে এই নদীতে রাত্রের বেলা মাছ ধরতে আইছি। আবার মাছ উঠেছে? আচ্ছা আচ্ছা, উঠতে লাগুক ভাই। আমার কথা যে ওই আমার ভাই চায়না কল ফিট করেছে, একটু সাউন্ড দেন কিভাবে চায়না কল সেট আপ করতেছে। হ্যাঁ, সুতো কোন জায়গায় দেবেন একটু সাউন্ড করে দেন দি কিরাম মাছ। এই আমরা বুঝতে পারবো রাত্রের বেলা মাছ এই সুতো টান দেওয়ার সঙ্গে বুঝতে পারবো যে কিভাবে এই চায়না কলে কাজ করে। ওটা বন্ধ করে দেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বলটা। তো আমাদের সেই কাঙ্ক্ষিত টোপটি এক্ষুনি আমরা শুরু করতে যাচ্ছি।
মাছ এই মাত্র একটা উঠেছে।
উঠেছে? উঠুক, আল্লাহ যদি রহমত করে না ভাই, আজকে বড় মাছ ধরবো। আমার মনে দীর্ঘ বিশ্বাস আছে আজকে মাছ পাবো। ম্যাগস্তাতে কি আছে, আল্লাহ ভরসা। ওরে আল্লাহ রহমতে আমাকে এখনও কোনো জায়গায় নিরাশ করিনি। আচ্ছা লাইটটা একটু ঘুরে দাও, ক্যামেরা দেখা যাচ্ছে না ভালো।
দাঁড়া, পোলট্রির ফিটটা কটাকে ভিজিয়ে নিয়ে আস।
টোপ বেশি রে বানা, ওই পয়েন্টে নিয়ে যেতে হবে না। মেলা বেশি তরকারি রানলি খারাপ হয়ে যায় যেন, সেরাম হয় না।
ও পাগল হয়ে গেছে আমার দিকে লাইট মারে না।
লাইট ওই মধ্যে ঘুরে ওই নদীর পানি দিয়ে ভিজাই নিয়ে আসতেছে। আসলে এই টোপটা আমি দিনের বেলায় দেখাইতে চাইলাম। ও যে কথা বলতে চাইলাম, এই টোপটার ভিডিও দিতে চাইলাম আমার এই ফেসবুক পেজটা মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে, কিন্তু এত পরিমাণে লোকের প্রশ্ন যে ভাই সমাধান একটা টোপ দেন, সঠিক সমাধান একটা টোপ দেন। তো আমার মাল যারা ব্যবহার করতেছে তাদের উদ্দেশ্য করে বলতেছি, আজকের টোপটা সঠিকভাবে দেখেন। আচ্ছা এইবার সতর্কমূলক একটা কথা বলি, সেইটা আছে আমারও জায়গা ক্যামেরা রেডি আছে, ও জায়গা কি কি যাচ্ছে আমি বলে দেবো।
পোলট্রি এই জায়গা দেখ, মিষ্টি স্যার
আমার যে সমস্ত ভিডিওগুলো ডাউনলোড করে অন্য অন্য চ্যানেলে তারা আপলোড করে নাম্বার দিয়ে বেচা কিনা করতেছে, আচ্ছা তাদেরকে একটু সতর্ক করি, তারা এই ধরনের কাজগুলো করবেন না। আমি ফার্স্ট টাইমই আপনাদের মানা করতেছি। আচ্ছা এইবার আসলে ফার্স্ট টাইমই আপনারা দেখলেন এর ভিতরে গেছে আছে broiler feed, broiler nourish feed.
পোলট্রির fit
দ্বিতীয় চান্সে আছে বাসনা ফিড।
বাসনা ফিট
আচ্ছা তৃতীয় চান্সে আছে আমি যে মিষ্টি সারের ভিডিওটা আপনাদের দেখাইছি, নাম্বার 1 মিষ্টি সার, সেইটে। চতুর্থবার আছে রুই স্পেশাল তেল।
রুই তেল
আচ্ছা কতটুকু গেছে আপনারা দেখেছেন। এবার আসতেছে চাইল ভাজার গুঁড়ো।
এই টোপটা আপনারা যত বড় কম্পিটিশন হোক না কেন ওই জায়গায় এই টোপটারে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার অন্য অন্য টোপের থেকে এই টোপটা ভালো রেজাল্ট। এবারে যাবে লাল বাকড়ের তেল। এই লাল বাকড়ের তেলে ও ভাই ওই যে কলাম না যে মঞ্জুর ভাই 16 কেজি 600 গ্রামের ওয়েটের বিলাটকা পিক করেছে আগের দিন রাত্রে, এই লাল বাকড় দিয়ে এই জায়গাতে এই পয়েন্টের থেকে আমার সে মঞ্জুর বাইরে আর একটা ভিডিও আমি দেখাই দেবো।
এই যে তো সেই ইয়ে দেন সেকেন্দার ভাই, সেই রুই স্পেশাল,
রুই স্পেশাল আছে ভাই, ওই দেন ওই কোটার ভিতরে ভরা।
কাটি কি করলাম সাইডে ফাইবারের কাছে যে তিনটে পাঁচটা ফাইবারের কাছে তিনটে যদি নিয়ে যায়,
আপনাদের দেখতে একটু সমস্যা হবে, থাক থাক থাক, আর দরকার নেই, আর দরকার নেই।
কইছে তিনটে ফাইবার যদি নিয়ে
আপনারা এর ভাতও ব্যবহার করতে পারবেন, এর ভিতরে যে মশলা ভাত আছে এটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যে লাল বাকড় দেখাইছি অনেক জায়গায় অনেক রকমের বলতে পারে, তবে যে যার যেরকম ভালো লাগে সে সেই রকম বলুক যায়, ওরা দেখার বিষয় না।
ওই হাতে ভেঙে গেছে, ওইটা
আমি কারোর কথাই গান করি না এক কথায়।
কোথায় কই ওই সেই
কি ভাই
লাল বাকড় নদীতে মাছ ধরার জন্য, সবথেকে বড় মাছ ধরার জন্য নদীতে লাল বাকড় অবশ্যই ব্যবহার করবেন।
রুই স্পেশাল
পিঁপড়ের ডিম না হলেও আপনার টোপ টানবে।
এটা ঘি
এবার আজ আছে ঘি, ঘির পরিমাণ সবসময় একটু বাড়াই দেবেন, সব সময়। আর একটু আরেকটু দে, আরেকটু দে।
না সরাইতে ঠাপাচ্ছে।
ঘি নাম্বার আছে,
নাম্বার
ঘির পরিমাণ বাড়াই দিলে কাতলা বলো টার্গেট করে বেশি।
ওটা
রুই থাকুক কাতলা থাকুক।
দেবো অল্প কটা ভুসি।
এবারে দেবে সীমিত করা ভুসি। এই ভুসিটার কাজ কি, এই ভুসিটার টোপটারে আস্তে আস্তে ছাড়াবে, আর কাতল থাকুক ব্রিকেট থাকুক সব মাছই ধরবে। এবারে যাচ্ছে নারকেলের তেল,
না মধু,
মধু ঘি
মধু নাই ও, সয়াবিন তেল কেমন দিয়ে নিস,
ঘি ঘি ঘি
ঘি ওটা আচ্ছা থাকতেই পারে, আমি কোন বোতলে কি ভরে থাকি রে করতে পারি না।
মোসেন এরেন আলাদা মোসেন।
ওরে দেন, ওর মধ্যে ডলা দেন। জানা ভাই হাতের পরে লাইট মারো।
এটা আছে মধু,
এটা মধু, এটা মধু।
হ্যাঁ এবার আমার যাচ্ছে মধু।
এইবার মধু
মধুর পরিমাণ কমায় রাইসখানে ঘি যা দিবি মধু তার ডবল দিবি, ওই সরি মধু যা যাবে তার ঘি তার ডবল যাবে।
ওটা আছে নারকেলের তেল।
এইবারে যাবে আছে নারকেলের তেল। আমি একটাই কথা বলেছি, যতক্ষণ এই টোপটা চলবে কম্পিটিশনের পুকুরি ততক্ষণ 4 পয়েন্টের থেকে বা টোপ পয়েন্টের থেকে ছোট হোক আর বড় হোক একটা টোপও মিস যাবে না, অর্থাৎ এক
এই
ওই জায়গাটা বাংলা রয়েছে, ছটা কোটে বাংলা দাও।
টোপে এক মাছ,
বাংলা নিয়ে আসি,
এক টোপে এক মাছ কম্পিটিশনের গেড়ে।
এইটা তো রুই স্পেশাল
না ভাই, ওটা আছে ভাত পচা। আপনি ভাত পচাই টানাটানি আতেছেন নাই?
এগুলো কি?
এটা হচ্ছে ম্যাজিক ল্যাপিং।
ও
এই ম্যাজিক ল্যাপিং দিয়ে এই টোপে ল্যাপিং হবে। কোনো সময় লাল বাকড়ে ল্যাপিং হবে, কোনো সময় রুই স্পেশাল তেলে ল্যাপিং হবে।
লাল বাকড়
আপনি রুই স্পেশাল তেল খুঁজতেছেন, এই দেখেন এই কোটোর মধ্যে রয়েছে, এই দেখেন।
এই আদারে দেবো।
হ্যাঁ, আদারে খালি ল্যাপিং করবেন হালকা পরিমাণে, বেশি না।
ল্যাপিং করবো
হ্যাঁ, ল্যাপিং দেন। এ তো আছে মেডিসিন টোপ হয়ে গেল। এইটা ওই তো মাল জাগায় নাও,
কি কালো ফটো তুলে জায়গায় নাও, জায়গায় নাও, জায়গায় নাও। এবার ওখানে তো বেশি দিতে হয় না, বুঝলো?
হালকা পরিমাণে। ওর পরে দেবেন, দিয়ে টোপগুলি দিয়ে চাল বাজারগুলো গুলায় দিয়ে তা আছে টোপটারে ফেলবেন। ডিম দিছে ওর মধ্যে,
ডিম দিয়ে না ভাই, ওই ডিমটা নিয়ে আসো দি। বাজার বাবা
মাছ আরেকটা উঠলে ভাই
ওই দেখো জামা কাপড়ের তলে ওটা প্যাকেটে পরে তো কি ওই নিয়ে চলে আসো।
ডাইয়ে উঠবে না, একটুখানি ধৈর্য ধরেন।
ওই নিয়ে আসো, ওইটা নিয়ে ধরে নিয়ে আসো।
ওই আরেকটা উঠলে ওই পাশে মাছ। এবারে যাচ্ছে আছে ডিম, এই ডিম দিয়ে মাখায় নিতে হবে।
ডিমটা তো দুটি হবে,
হ্যাঁ, মেলা গন্ধ হয়ে গেছে, দুতে হবে না, দুতে হবে না, দিয়ে দে, কাতলায় টানবে না।
গন্ধ দুটি হবে।
ডিবির ডিমও দিয়ে ধুয়ে দে। আচ্ছা, এবারে ডিম দিয়ে এই টোপটারে লাড্ডু আকারে হবে। ব্যাস, আপনারা এই টোপটা যতটুকু ডিম লাগে এইবারে এর ভিতরে, এরকম ডিম যতটুকু লাগে এর ভিতরে দিয়ে নিয়ে এইবারে এই ছোট ছোট লাড্ডু করে দেব। এই টোপটা নদীতে কত টাইম থাকবে তাও বলে দিচ্ছি। এই টোপটা নদীতে থাকবে আছে,
আধা ঘন্টা
স্রোতের নদীতে হলে আধা ঘন্টা থাকবে। আধা ঘন্টার ভিতরে আপনার এনাফ। যদি আধা ঘন্টার ভিতরে টান পান তো ভালো, না পালি উল্টো উঠোই দেবেন, উঠোই দিয়ে ল্যাপিং লাগাতে থাকবেন, এই টোপটায় টান পাবেন।
ডিম
এই কড়া ডিম দিয়ে দিলে এই কড়াই কিন্তু মির্গে খায় ভালো।
থাক থাক,
দিয়ে আরও করা দে,
আর দিয়ে যাবে না, এরপরে একটু ইয়ের সাথে যাবে না।
ব্যাস। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন, নিত্য নতুন টিপসগুলো অবশ্যই এই পেজে আসতে থাকবে ইনশাল্লাহ। আর এবারে মাছ ধরে আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে।
আমি পুরো গম পড়েছিলাম।
পুরো ঘুম মানে ভাই তো পুরো ঘুমানো। আমি এবার ডাকতেছি, সে ভাই তো ঘুমানো ফুল।
কি সাইজ আছে?
কাতলা কাতলা।
লাইট ধরো।
ওখানে সব জড়ায় গেছে আমার।
উঠছে একটু সরো দি, যাওয়াই হবে না। মাশাল্লাহ।